আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি পাঁচ শতাংশ জমির ভিডিও নিয়ে। এটি হচ্ছে মিরেরবাগ মৌজা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। পাঁচ শতাংশ জায়গা। এটা হচ্ছে গ্যাস রোড, এটা গ্যাস রোড। এই যে চারদিক বাউন্ডারি ওয়াল করা আছে, রাস্তা এই হচ্ছে রাস্তা, বিশ ফিট রাস্তা। এটি গ্যাস রোড, বিশ ফিট রাস্তা। এই যে রাস্তা, আশেপাশে হাইরেঞ্জ বিল্ডিং করা, ভাড়ার চাহিদা তো অনেক বেশি। আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করে ভাড়া দিতে পারবেন। এই যে রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তা, এটা হচ্ছে বিশ ফিট রাস্তা, gas road, Mirerbagh gas road. এটা পোস্তগোলা ব্রিজ পার হয়ে ইকুরিয়া, ইকুরিয়ার থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এই জায়গায় আসা যায়।